বেগুনের অনেক তরকারি হয়ে থাকলেও এটা একটি অসাধারণ বেগুন তরকারি, কারণ এটা বেগুনটাকে কুচি কুচি করে বেগুন ভাজি করা হবে, যেটা ঘড়ি ধরে ঠিক পাঁচ মিনিটের ভিতর তৈরি হয়ে যাবে। খেতে একদম অসাধারণ। প্রথমে আমি বেগুনটাকে ধুয়ে সাইডে কিছুটা স্কিন ফেলে দিয়েছি, তারপর স্লাইস করে কেটে নিচ্ছি। যতটা সম্ভব পাতলা করে স্লাইস করে কাটতে হবে। কাটা হয়ে গেলে আমি দুই সাইডের অংশটাই ফেলে দিব, কারণ এগুলো চামড়াগুলো একটু ভারী থাকে। কেউ চাইলে স্কিনটা সহ নিতে পারেন, বাট না নেওয়ার চেষ্টা করবেন, তাহলে বেশি সফট হবে। এখন আমি উপরের দুই সাইডের অংশটুকু ফেলে দিয়েছি, বাকি সবটা কিন্তু ফেলে নিই, ওই সাইডেগুলো কিন্তু রয়ে গেছে, এটুকুই যথেষ্ট। এখন যতটা পারি এগুলাকে কুচি করে নেব, একদম কুচি, যতটা কুচি করতে পারি, আমরা আলু ভাজি যেরকম করি সেরকম কুচি করে নেব। জাস্ট নর্মাল পানিতে বেগুনগুলোকে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। এর ভিতরে আমি অন্য সবজিগুলো রেডি করে নিচ্ছি। এখানে পেঁয়াজের কলি নিয়েছি আমি, পেঁয়াজ পাতা যেটাকে বলে, সেই পেঁয়াজ পাতাগুলোকে আমি কেটে স্লাইস করে নিয়েছি। সবজি কিন্তু সব আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে তারপর কেটে নিচ্ছি। সবজির স্লাইসটা হলো আপনারা যেরকম চান সেরকম পছন্দ অনুযায়ী করে নিতে পারেন, তবে আমি একটু বড় বেগুন সাইজেই করে নিচ্ছি যাতে একই রকম ম্যাচিং হয়, সেজন্য একরকম সাইজে করে নিচ্ছি। আমার পেঁয়াজ কলিটা নেওয়া শেষ। এখন আমি নিয়ে নেব এখানে কাঁচামরিচ কুচি। খুব বেশি কিন্তু এখানে উপাদানের প্রয়োজন নেই আপনার। এখন আমি কাঁচামরিচ সবুজ একটা নিয়েছি, মাঝখান দিয়ে ফেলে নিচ্ছি, নিয়ে আমি এটাকে দুই টুকরা করে নেব। এখন বাস চার টুকরা হয়ে গেছে। এখানে ঝাল আপনার যেরকম পছন্দ করেন তার উপর ডিপেন্ড করে। আমি লাল মরিচও নিয়ে নিয়েছি দেখার সৌন্দর্যের জন্য, এখানে সবুজও নিতে পারেন, এটা অপশনাল। যেহেতু আমি একটা বেগুন ভাজি করছি তাই খুব বেশি মরিচ নেব না, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী মরিচ কম বেশি নিয়ে নেবেন। আর এখন মরিচগুলো একটু ঝাল কম হয় সেজন্য আমি লাল আর সবুজ মিলে তিনটা নিয়েছি, আর খুব বেশি নিচ্ছি না। এখানে ইনগ্রিডিয়েন্টস কিন্তু শেষ, আর কিছু লাগছে না। সাদা তেল নিয়েছি সামান্য জাস্ট ডেকোরেশনের জন্য। আমি ফ্রাই প্যানে চা চামচ তেল দিয়ে বেগুনগুলোকে দিয়ে দিয়েছি। দিয়ে আমি একদম হাই হিটে সামান্য লবণ দিয়েছি স্বাদ অনুযায়ী, হলুদ দিয়েছি সামান্য পরিমাণে, মরিচের গুঁড়ো সামান্য পরিমাণে, জাস্ট কালার আসার জন্য, কারণ একদম সাদা দেখতে ভালো লাগে না, কালার আসার জন্য জাস্ট দিয়ে আমি এটাকে ভেজে নেব হাই হিটে। হিটে অনবরত নেড়ে ভেজে নিতে হবে। আর বেগুন তো পানি ছেড়ে দেয়, দেখবেন যে এগুলো পানি ছেড়ে অলরেডি বয়েল হয়ে যাচ্ছে। মোটামুটি যখন ফিফটি পার্সেন্ট হয়ে আসবে তখন কাঁচামরিচগুলো দিয়ে দিব, দিয়ে হাই হিটে ভেজে নেব। চুলার আঁচ কিন্তু কমানো যাবে না, একদম হাই হিটে। আর যদি কেউ অয়েল বেশি পছন্দ করেন সেক্ষেত্রে একটু অয়েল দিতে পারেন, তবে এত বেশি অয়েল দেওয়ার প্রয়োজন হবে না, এটা এমনিতেই কিন্তু অয়েল টেনে নেয়। আর এখন আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ পাতাগুলো, পেঁয়াজ পাতাগুলো দিয়েও অনবরত নেড়ে নিয়েছি। এখন কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি স্মেলটা সুন্দর আসার জন্য, দিয়ে এটাও হাই হিটে কিন্তু আমি নেড়ে নিচ্ছি। অলরেডি হয়ে গেছে আমার। এখন ধনেপাতা কুচি দিয়ে তুলে নিয়েছি। নিয়ে আমি একটু সাদা তেল রেখে ভেজে রেখে দিয়েছিলাম, সেটা এখন ডেকোরেশনের জন্য দিয়ে দিব। ঠিক ঘড়ি ধরে পাঁচ মিনিটে তৈরি হয়ে গেছে আমার ঝুরা বেগুন ভাজা। খেতে কিন্তু অসাধারণ এই বেগুন ঝুরা ভাজাটা, আর অ্যারোমাটা এরকম যে অসাধারণ, এক কথায় একবার ট্রাই করে দেখতে পান বেগুন ঝুরা ভাজাটা, খেতে কিন্তু অসাধারণ কম মশলায়।